আমার নাম বিনয় কৃষ্ণ দাস, বাসা ছোট দুধপাতিল লম্বাটিলা। এ আমার ছেলে বিজয় দাস, তারে নিয়ে আমি বহুত কষ্টে আছি। তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
পুত্রের দুটি বিকল কিডনির চিকিৎসার জন্য আর্থিক সহায়তার আর্জি জানালেন ছোট দুধপাতিল ল্যাম্বাটিয়ার অসহায় এক পিতা বিনয় কৃষ্ণ দাস। এদিন সংবাদ মাধ্যমের সামনে তার বছর 30-এর যুবক বিজয় দাসকে বাঁচাতে সবার কাছে কাতর আর্জি জানান। তিনি বলেন, গত 17ই এপ্রিল শিলচর মেডিকেল কলেজের চিকিৎসকরা তার পুত্রের দুটি কিডনি বিকল বলে ঘোষণা করেন। পরে বাড়ি বন্ধক রেখে গুয়াহাটিতে একটি হাসপাতালে দুবার ডায়ালিসিস করান পুত্রকে। সর্বস্বান্ত হয়ে ছেলেকে বাঁচাতে জনগণের কাছে আর্থিক সহায়তার আর্জি জানান তিনি। ইচ্ছুক হৃদয়বান ব্যক্তিরা তার 6003486164 গুগল পে নম্বরে দান কিংবা যোগাযোগ করার অনুরোধ করেন তিনি।
আমার নাম বিনয় কৃষ্ণ দাস, বাসা ছোট দুধপাতিল লম্বাটিলা। এ আমার ছেলে বিজয় দাস, তারে নিয়ে আমি বহুত কষ্টে আছি। তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আমরা শিলচর মেডিকেলে দেখাইছি প্রথম, পরে আমি গুয়াহাটি নিয়ে দেখাইছি ঋণ ধার করিয়া। এখন আপনার কাছে আমি সাহায্য চাই। আমি এখন সংসার চালাইতে পারতেছি না, ডাক্তার খরচ চালাইতে পারতেছি না। আমারে আপনারা একটু সাহায্য করবেন। আমার বেশি কিছু করার মতো নাই, বহুত কষ্টে। তার দুইটা বাচ্চা আছে ছোটো ছোটো, দুধের বাচ্চা। আমি এখন সংসার চালাইতাম না মেডিসিন চালাইতাম, কিচ্ছু চালাইতে পারি না। আর আমার বন্ধু লই আইছে এখানে, আপনারা এখানে, আপনারা সাহায্যটা চাই আমি। আপনারা যতটুকু সাহায্য করার আছে অতটুকু আপনারা করবা আর কি।
ছেলের নাম কিতা?
ছেলের নাম বিজয় দাস।
কবে থেকে মানে বুঝছেন এটা?
এটা আপনার এক মাস থেকে বুঝতে পারছি আর কি। এর আগে তো হয়তো আসিল, কিন্তু ছেলে ভালা করে বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না। এখন ডাক্তার দেখানির পরে কইলা যে তারা যে আজকে এটা তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। এখন দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, দুইবার ডায়ালিসিস করা হয়েছে। এখন তো ডায়ালিসিসের উপরে চলে, এখন তার একবার ডায়ালিসিস করার টাইম হয়ে গেছে গিয়ে, আমি যাইতে লাগবো।
আপনারা এটা লইয়া নেতা মন্ত্রী গেছিলেন?
আমি গত শনিবারে গেছিলাম আমি আমরার এমএলএ মিহিরকান্তি সোম স্যারের কাছে। তো যাওয়ার পরে তাদের লগে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে তাই আমারে কইলা যে আপনি তো আইসেন, কথা ঠিক আছে, আমার যতটুকু করা আছে আমি অতটুকু কর্ম। আর এইসব রোগ তো মানে এটা এই গরিব মানুষের রোগ না, এটা ধনী মানুষের রোগ। তো আমি যতটুকু করতে পারবো, আমি আপনারা দিল্লি যদি আপনি যাইতে চান, দিল্লি একটা এই কিতা হসপিটালের নামটা ভুলে গেছি, তাই কইছেন আমারে ওই হসপিটালে যাবা গিয়ে আমি পাঠাইয়া দিলাম, ওইখানে ডাক্তার খরচ কম হইব আর টাকা খাওয়ার খরচটাও একটু কমে হয়ে যাব গিয়া। আর আমার যেটা ইয়ে করার আছে আমি ওইটা করবো আর কি। আর আপনার কিছু পয়সা করে ম্যানেজ করতে লাগবো। এখন আমি পয়সা ম্যানেজ করতে আমি কইতে আমি তো বাড়ির জায়গাও নাই, মানে অতটুকু যে আমি বেশি যে দেখাইমু ডাক্তার। আমরা তাই মেডিকেল খরচ যেটা আছে এটার মধ্যে একটু কনসিডার হইব আর কি। আর টাকা খাওয়ার যেটা, এটা একটু কনসিডার হইব।
কনসিডার।
আর বাকিটা আমি মেকআপ করতাম, তো বাকিটা আমি মেকআপ করার মতো তো আমার ক্ষমতা নাই। আর ওইখানে গেলে তো আমি গেছিও না কোনোদিন, 3-4 জন মানুষের দরকার করবো, অতজন মানুষের খাওয়া থাকা এটা তো একটা সম্ভব নয় আমার দ্বারা। ওইটার লাগি আমি আপনার কাছে আমি একটু সাহায্য চাই, আর সবাই মিলিয়ে একটু সাহায্য করিয়া আমার বাচ্চাটারে বাঁচারই চেষ্টা করুন আপনারা। এতটুকুই।
আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে, একটা হ্যাঁ বড় ছেলে বিজয় দাস।
ওরা কত বড়? আপনি কি কাজ করেন?
আমি দিনমজুরি কাজ করি।
ওর বয়স কত আপনার ছেলে?
ছেলের বয়স 30 বছর।